আবেগ, যে মানুষের মধ্যে আবেগ নেই সে নাকি পাথর। এই কথাটা আমরা প্রায়ই বলে থাকি। কথাটা আসলে সত্যি, কারণ এই আবেগের কারণেই আমরা অন্যের দুঃখে কাঁদি, আমরা অন্যের সুখে হাসি। আবার এই আবেগই একজন মানুষের জীবনের বড় শত্রু, কারণ আবেগ মানুষকে দুর্বল করে, আবেগ মানুষকে বিবেকহীন করে, আর এই আবেগই একজন মানুষকে ভুল করতে বাধ্য করে। কারণ মানুষ যার প্রতি দুর্বল থাকে, যাকে বেশি মায়া করে, তার প্রতি আবেগটাও বেশি কাজ করে। মানুষ তখন তার ভুল ভ্রান্তিগুলো দেখতে পায় না, হয়ে ওঠে বিবেকহীন। কিন্তু মানুষের জীবনে সবচেয়ে কঠিন কাজ হলো নিজেকে কন্ট্রোল করা, নিজের আবেগকে কন্ট্রোল করা, যেটা বেশিরভাগ মানুষের পক্ষেই সম্ভব না। আর যারা আবেগকে কন্ট্রোল করতে পেরেছে তার পরিণতি হয়েছে ভয়ানক। হয়তো সে হয়েছে আবেগহীন পাথর, না হয় একজন মানসিক রোগী। তাই মানুষের আবেগ।